আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী কৃষি খামার থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতেছেন আমি আজকে তিন দিন পর আজকে আমার ফার্ম ভিজিট করতে আসলাম। আমি আসলে প্রতিদিন আসতে পারি না কাজের চাপে, তাই আসে দেখি যে আমার গরুর জন্য ইউরিয়া মোলাসেস বানা হইতেছে। আজকে আমি আসছিলাম মূলত ক্যাটাপস ইঞ্জেকশনটা দিব আজকে সেকেন্ড উইক এটার এই ক্যাটাপস দেখেন, আপনারা দেখতেছেন ক্যাটাপস। আর আমি শুরুতেই দেখছেন আপনি আমি পায়ে ওই সেফটি শু পরে নিছি, কারণ এটা গরু গরু যে কোনো মুহূর্তে যতই আপনি পালন করেন না কেন গরু এটা, এটার কোনো বোঝ নাই, অবশ প্রাণী, লাথি পাড়া এবং এটা ইনজেকশন দেওয়ার সময় অবশ্যই এটা নাড়াচাড়া নাড়াচাড়া করবে। তাই অবশ্যই আপনারা যারা ইনজেকশন দিবেন তারা অবশ্যই সেফটি শু ব্যবহার করবেন, চাপ্পল কিংবা যে কোনো স্লিপার অন্য কোনো জুতা ইউজ করবেন না, যাতে পাড়া টাড়া লাগলো লাথি দিল এটা আপনি তেমন একটা ব্যথা না পান। এই জন্য আপনি অবশ্যই সেফটি ব্যবহার করবেন। আর দেখতেছেন এই আমার গরুকে লেকে আমি আজকে বিশ এম এল করে এই ক্যাটাবস ইনজেকশন দিতেছি। এই আমার সিরিজটা দেখতেছেন, এটা বিশ এম এল সিরিজ। আর ওই যে বোতলটা দেখতেছেন, ওই বোতলটা একশো এম এল একটা ক্যাটাবস ইনজেকশন। গরু শুয়ে রয়েছে, আপনারা কোনো সময় গরুকে শোয়া অবস্থায় ইনজেকশন দিবেন না। আপনারা যারা ইনজেকশন দেন আপনারা জানেন গরু শোয়া অবস্থায় ইনজেকশন দিলে গরুটা দাঁড়ায় যায়, তারপর গরুটা ব্যথা পায়। এই জন্য অবশ্যই কোনো গরু যদি শুয়ে থাকে তারপর আপনারা এটা উঠাইয়া তারপরে ইনজেকশন দিবেন। আর একটা কথা হলো, যদি পারেন আপনারা একটা সুই একটা গরুর জন্য ইউজ করবেন। আর আমি মূলত এটা একটা ইউজ করি না, কারণ এই গরুগুলো এফএমডি ভ্যাকসিন এবং ও এফএমডি এবং লাম্পি ভ্যাকসিন করা আছে, তাই আমি গরুগুলোকে তিনটা গরুর জন্য একটা সুই ইউজ করি। তিনটা গরুর পরে আপনি সুই অবশ্যই চেঞ্জ করবেন। আর আমি সুইটা চিকন, যেটা ওই ফার্মেসিতে মিলে ওই মানুষের ইউজ করে ওই সুইটাই ব্যবহার করি, যাতে গরু ব্যথা কম পায়। তারপর একটু দিতে কষ্ট হয়, একটু সময় লাগে দিতে, তারপর ওইটাই ব্যবহার করবেন। আমি সবগুলো গরুকেই ক্যাটাবস ইনজেকশন বিশ এম এল করে দিতেছি। যারা পারেন মাংসেতে দিবেন এবং পিছনের মাংসে তিনটা, ওই পিছনে যে এলবো আছে, তিনটা এলবো আছে, ওই এলবোর মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা অনেক দুষ্ট গরু এটাকে সামনে দিবেন, এই সামনে দিলে অবশ্য একটু ইজিলি দেওয়া যায়, গাড়ে আর কি, গলায় গলায় দিবেন যারা দুষ্ট গরু। আর অবশ্যই দেখতেছেন আমি সুই চেঞ্জ করতেছি, কারণ সুই চেঞ্জ আপনারা যদি নতুন গরু কিনেন অবশ্যই এক একটার জন্য এক একটা সুই ইউজ করবেন। আর ফার্ম যারা নতুন ফার্ম করতেছেন, যারা পুরনো গরুর সাথে নতুন গরু মিক্স করবেন না, এটা সবাই জানেন। কোয়ারেন্টাইনের জন্য পনেরো দিন রাখবেন। আর তাও যদি ব্যবস্থা না থাকে অ্যাটলিস্ট ফার্মে একটা এক্সট্রা একটা স্পেস রাখবেন, যাতে আলাদা রাখবেন, এটা পালন করবেন। কারণ একটা গরু থেকে আরেকটা গরু রোগ ছড়ায় অনেক দ্রুত। এফএমডি এবং লাম্পি দুটোটাই এই ছোঁয়াচে এবং ভাইরাসজনিত রোগ, এটা ওই বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই অবশ্যই একটু দূরে রাখবে, রাখার চেষ্টা করবেন। আর যারা ফার্ম করবেন তারা জানেন ফার্মের অনেক কিছু শিকার আছে। খালি এখন আর ওই জমানা নাই যে মাঠে গরু চড়াই দেবেন, ছাড়াই দেবেন, সারাদিন আইসা আবার সন্ধ্যার সময় বাইন্ধা দিবেন, সেই গরুতে প্রফিট হবে এরকম আর দিন নাই। আমার যে ফার্মটা দেখতেছেন এটা আমি মূলত তিন বছর যাবত এটা আমি মেনটেন করতেছি। তিন বছরে মূলত লসটাই বেশি, তারপরে ইনশাল্লাহ আমি আশা করি যে এই অনেক কিছু শিখছি। লস বলতে আমি শিখছি অনেক কিছু, শুধু টাকা লস কেটে বড় কথা না, আমি অনেক কিছু জানছি, শিখছি, এটা হচ্ছে বড় কথা। কারণ গরুর যদি না পালতাম, ফার্ম না দিতাম, তাহলে বুঝতেই পারতাম না যে কীভাবে গরুকে ইনজেকশন দিতে হয়, কী কী খাওয়াইতে হয়, কী খাওয়াইলে গরু মোটা হবে। এটা আপনারা আসলে যদি লালন পালন করেন তারপরে বুঝতে পারবেন কীভাবে কি কী খাওয়াইলে গরু মোটা হয়, কী খাওয়াইলে হয় না। দেখছেন আমার এই গরুটা শুয়ে রয়েছে, কিন্তু আমি শোয়া অবস্থায় ইনজেকশন দিব না, গরুটাকে উঠায় আমি তারপর ইনজেকশন দিব। কারণ শোয়া অবস্থায় গরুকে ইনজেকশন দিলেই পুশ করার সাথে সাথে গরুটা দাঁড়ায় পড়ে, তারপর গরু ব্যথা পায় এবং তার সুই ভাঙা যায়, এরকম কিছু হয়। তার জন্য আমি গরুকে উঠায় তারপর সব গরুকে ইনজেকশন দিই। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তারপর আপনারা যদি পারেন ভালো কথা, আমি মূলত দেই না আর কি শোয়া অবস্থায় ইনজেকশন। যা বলতেছিলাম যে লস বলতে শুধু টাকা হয়েছে, কিন্তু এক্সপিরিয়েন্স অনেক বাড়ছে আমার এই চালানি। আমি আশা করি যে লাভবান হতে পারবো, আমার মন বলতেছে। তো অবশ্যই দোয়া রাখবেন। আর যারা ফার্ম সেক্টরে আসতে চান, যারা এই লাইনে আসতে চান, অবশ্যই তারা দু একটা গরু বাসায় লালন পালন করে এক্সপিরিয়েন্স নেবেন, তারপর আসবেন। একেবারে ফ্রেশ এয়ার বিদেশ থেকে এসে টাকা নিয়ে ফার্ম করে বসবেন না, এটা অনেক রিস্ক হয়ে যায়। যদিও টাকা থাকে আপনি এক্সপিরিয়েন্সের জন্য, কিংবা আপনি যদি অনেক টাকা থাকে বিগ পরিসর করতেছেন, তো অবশ্যই আপনি যারা ফার্মের লাইনে আছে এরকম কর্মচারী এবং এরকম লোক, এরকম ম্যানেজার নিয়োগ করবেন, তারপর একটু লসের পাল্লাটা কম হবে আশা করি। যে একেবারে ফ্রেশ এয়ার আইসে টাকা আছে গরু কিনে নেবেন, এরকম করবেন না। আর বেশি বিশেষ করে যারা ফার্ম করবেন অবশ্যই গরুর গোয়ালে বেশি টাকা খরচ করবেন না, গরুর প্রতি বেশি টাকা খরচ করবেন। কারণ গরুর খাদ্যে অবশ্য অনেক টাকা লাগে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট গরুর খাদ্যেই খরচ হয়ে যায়। জন্য সব ক্যাশ খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ যদি বাকি কিনেন অবশ্যই একটা বেনিফিট ওরা নিয়ে যায়, তাই ক্যাশ খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা যারা ফার্ম করার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই যেই লাইনে আছেন ওই লাইনে পাশাপাশি ফার্ম করার চিন্তা ভাবনা করবেন একসাথে। এই ওই জব ছেড়ে কিংবা এরকম কিছু করবেন না, যা করতেছেন তা ছেড়ে আসে ফার্ম করবেন না। এই দেখতেছেন আমি গরুটা দুষ্ট, এই যেন আমি গলায় ইঞ্জেকশন দিলাম। যাক, আমার দামড়িটা ইঞ্জেকশন দিব না, আজকের মতো আমার ফার্মে ইঞ্জেকশন দেওয়া শেষ। আপনারা দেখতেছেন ক্যাটাপাস ইঞ্জেকশন দিলাম। ইঞ্জেকশনের পরে গরুগুলো অনেক ক্ষুধা লাগছে অবশ্যই। এটা আমাদের লাঞ্চ চলতেছে দুপুরে, আমি ওকে গরুকে সাইলেজ দিলাম। সাইলেজ আমার গরুগুলো খুব ভালো অভ্যস্ত হয়ে গেছে, সাইলেজ দিলে খুশি হয়, গাছের বিকল্পে সাইলেজ সাইলেজ খাইতেছে ওরা। যাই হোক, কাজী কৃষি খামার থেকে আমি বিদায় নিতেছি। অবশ্যই দোয়া রাখবেন আমার জন্য, আমার ফার্মের জন্য। আর যারা ফার্ম করতে চান টুকিটাকি শিখতে পারবেন, অবশ্যই আমার চ্যানেলে থাকবেন, অবশ্যই ভিডিও দেওয়া হবে। পরবর্তী ভিডিও আস্তে আস্তে জানাবো কী কী।